যে শাশুড়ি মাকে 1500 টাকার শাড়ি, তোমার বাবাকে দামি প্যান্ট শার্ট দিলাম, তার বেলা, হ্যাঁ তার বেলা
আর তোমাকে দামি স্যুট, আমাকে দামি শাড়ি দিল, আর কিপটে একটা, আর হবে নাই বা কেন? তোমার মা তো আমার বিয়ের পর পাওনা কাপড় সরিয়ে রেখে প্রথম পুজোর সময় আমায় দিয়ে দিল। আমি ভুলে গেছি তা। শ্বশুর মশাই তা লুকিয়ে কিছু টাকা আমার হাতে দিয়ে বলেছিল একটা ভালো শাড়ি কিনতে। তোমার মা ছিল এক নম্বর কিপটে, তারই তো ছেলে, হবে না?
দেখো, আমার ওই মৃত মা বাবাকে নিয়ে একদম টানবে না, তারা মরে স্বর্গে গেছে। আর জেনে রাখো, আমার মায়ের জন্যই আমরা ভাই বোনেরা মানুষ হয়েছি। হ্যাঁ,
তোমার মা বাবা স্বর্গে গেছে, কিন্তু আমার মা বাবা তো জীবিত। তুমি প্রথমে আমার মা বাবাকে টানলে কেন?
আরে ঠিক আছে ঠিক আছে, রাগ করো না, রাগ করো না। দেখো না, মাছগুলো কখন থেকে বেসিনে পড়ে আছে, একটা ব্যবস্থা করো লক্ষ্মীটি।
নেহাত অফিসে বেরোবে তাই কিছু বললাম না,
কি আর বাকি রাখলে?
আবার আমাকে ঘটাচ্ছ?
আমি স্নানে যাচ্ছি, তুমি ভাত বাড়ো। মিনু তো সব করেই দিয়ে গেছে।
এ কি, মাছ কোথায়? বেশি তো মাছ নেই, একটা প্লাস্টিকের পোটলার মধ্যে কাঁকড়া আছে, নির্ঘাত ফেলে রেখে এসেছো কোথাও।
অসম্ভব, আমি কর করে 200 টাকা দিয়ে মাছটা নিলাম আর ব্যাগটা বেসিনে রাখলাম, আর তুমি বলছো মাছ নেই।
নিজে এসে দেখো।
তাহলে নির্ঘাত ওই তোমার আমার ঝগড়ার সময় পুষ্টি, তোমার ওই পুষ্টি নিয়ে কেটে পড়েছে। তোমার আশকারায় ওর এত সাহস বেড়েছে।
বাজে কথা বলবে না। বিরাট তখন আসলো যে মাছ নেবে, ওই মাছ তুমি বাজারেই ফেলে এসেছো।
দেখো দরজাটা খোলো, কে আবার এলো কে জানে। অফিস যাওয়ার সময় যত সব উৎপাত।
এই যে তোমার মাছ, মাছের দোকানেই ফেলে এসেছিলি, মাছ হলে পাড়ার ঝন্টুকে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
যাক বাবা, বাঁচা গেল।
তোমার খুঁড়ে খুঁড়ে নমস্কার। প্রথমে আমার মা বাবা, তারপর আমার গর্ভবতী পুষ্টিকে নিয়ে বললে কদিন বাদেই বাচ্চা দেবে, ওর শরীরটা ভালো নেই।
আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এবার ক্ষমা দাও, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। এবার যাও, মাছগুলোর একটা গতি করো।
হ্যাঁ, বজ্জাত লোক একটা, আমাকে চালিয়ে মারলে।
আরে শোনো শোনো, আর একদিন আমি বড় একটা ইলিশ মাছ নিয়ে আসবো, বুঝলে? সেদিন তোমার মা বাবাকে খাইও। আমার মা বাবা তো বেঁচে নেই, ওনরা খেলেও আমার ভালোই লাগবে। নাও, কি এবার খুশি তো?
আজ কৃষ্ণ চূড়ার আবির নিয়ে আকাশ খেলে হোলি।
এই মিনু, তোর দাদাবাবু সকাল সকাল বেরোবে, তুই জলখাবারটা তাড়াতাড়ি তৈরি কর মা।
ও তোমার চিন্তা করতে হবে নি, সব একদম রেডি আছে। একটা কথা বলবো বৌদিমণি?
বল বল, তাড়াতাড়ি বল।
না বলছিলাম তোমরা তো কদিন থাকবে নি, আমি আমার মাকে ডেকে নেব।
আচ্ছা, এই প্রোগ্রামটা সেরে নিয়ে আমি একটুখানি পরে ফোন করছি, তুলবি ফোন।
এত বড় বাড়িতে একা থাকবো তো ভয় করবে।
ঠিক আছে।
এ আর নতুন কথা কি? তোর মা তো এই বাড়িতে আগেও থেকেছে নাকি?
হ্যাঁ,
আমি তোকে কথাটা বলতাম। যাক ভালোই হলো, ফ্রিজে সব আছে, তোদের কোনো অসুবিধা হবে না।
দাঁড়া,
আর আমার ফুষ্টিটাকে একটু দেখে রাখিস কেমন?
কি সিম ওটা?
দেখি তোর দাদাবাবুর আবার কি খবর।
জিও। হ্যাঁ,
যাও না যাও, দেখবে দাদাবাবুর অবস্থাটা।
আজকে
আর মেরে দিচ্ছি,
ব্যাগ থেকে সব বার করি করি সব বার করি, যেন ব্যাগের সাথে লড়াই করতে লেগেছে।
মোবাইলে বিএসএনএল মেরে দিতে হবে নাকি? এক্ষুনি মেরে দিচ্ছি, ঠিক আছে।
আরে আরে, ট্রলি ব্যাগে ওটা কি ভরছো? অত বড় একটা ফাঁকা মাটির হাঁড়ি।
নেট কোথায় রাখ, মেরে দেবো।
যাচ্ছ তো বন্ধুর ছেলের বিয়েতে, ফাঁকা মাটির হাঁড়িটা কেন নিচ্ছ?
ঠিক আছে।
দেখ মিনু দেখ, তোর দাদা বাবুর অবস্থাটা দেখ।
ও দাদাবাবু, বৌদিমণি তো ভালো করে ব্যাগে সব বসতে দিল, তুমি আবার হাঁড়িটা ভরছো কেন?
কি জানি, নিখিল নাকি বলেছে 2.5 কেজির একটা হাঁড়ি নিয়ে যেতে।
ছেলের বিয়েতে 2.5 কেজি মাটির হাঁড়ি না গে, এরকম নিয়ম তো বাবা বাপের জন্য শুনিনি গো।
তাছাড়া কলকাতা শহরে মাটির হাঁড়ির অভাব, যে বাসন্তী থেকে সেই মাটির হাঁড়ি যাবে সেই টালিগঞ্জ।
কথাটা না ঠিকই বলেছ বুঝলে গিন্নি, আমারও না ঠিক এই ব্যাপারটা বোধগম্য হচ্ছে না।
এই হাঁড়ি নিয়ে নিখিলদার সঙ্গে তোমার ফোনে কোনো কথা হয়েছে?
না তা হয়নি।
ফোন করো, ফোন করো, এক্ষুনি নিখিলদাকে ফোন করো।
হ্যাঁ করছি করছি।
যত সব তেলার বড় গান শুনতে পান শোনে।
হ্যালো হ্যালো নিখিল, আমি আরে থামো না, একটু থামো, একটা ফোন করছি তো নাকি। হ্যাঁ নিখিল, আমি রবিন বলছি। আরে তুই কি একটা 2.5 কেজির মাটির হাঁড়ি, কি বললি, মধু ঘোষের দোকান থেকে 2.5 কেজির দইয়ের হাঁড়ি নিতে বলেছিলি সমীরকে? যা বাবা, ভুল হয়ে গেছে। কি বললি, নিতে লাগবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, না না আমরা এক্ষুনি রওনা দিচ্ছি।
ধন্যি তোমাদের বুদ্ধি, 2.5 কেজি দইয়ের হাঁড়ির বদলে একটা ফাঁকা মাটির হাঁড়ি নিয়ে রওনা হচ্ছিলে। হায় ভগবান!
আরে ভুলটা তো হয়েছে সমীরের, ওর সঙ্গেই তো কথা হয়েছিল, আমি কি করব বলো?
দাদা চলেছে মেয়ের বাড়ি, সঙ্গে যাচ্ছে ফাঁকা মাটির হাঁড়ি।
মেনো, এটা খুব খারাপ হচ্ছে কিন্তু, যা যা নিজের কাছে যা।
হ্যাঁ, আমার কাজ আছে, আমি পালাই বাবা।
যাক, দইটা আর নিতে হচ্ছে না, ওই ফাঁকা মাটির হাঁড়ি নিয়ে ওখানে হাজির হলে লজ্জার এক শেষ হতো। আমি তাই বেঁচে গেলে।
ঠিকই বলেছ, 2.5 কেজির দইয়ের দাম কম নাকি বলো? আর ও যা কিপটে, এই টাকাও আর ঠেকাতো না, আর আমি ওর লজ্জায় চাইতে পারতাম না। এমনিতেই তো ওই গিফট কিনতে কয়েক হাজার মাল্লু বেরিয়ে গেল।
দইয়ের টাকা আর সম্মান দুটোই আমার জন্যই বাঁচলো।
যা যা বলেছো বুঝলে কি, এই না হলে আমার বউ। শোনো, তুমি তো কাল যাচ্ছ, আমি রতনের গাড়িটাকে ঠিক করে রেখেছি বুঝলে, তোমাকে ওই ট্রেনে যেতে হবে না। তুমি সকাল সকাল চলে এসো, পৌঁছে ফোন করবো, কেমন? সাবধানে থেকো কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, তুমি এবার এসো, সাবধানে যেও, আর ফোন করতে ভুলো না যেন। শোনো, আজ আর বাইরে কিচ্ছুটি খাবে না, বিয়ে বাড়ি খেয়ে যা বাঁধালে।
আরে না না, ওই মাছটাতেই না কোনো গন্ডগোল ছিল বুঝলে।
মাছের দোষ দেবে না, একদম মাছের দোষ দেবে না। হাফ ডজন ফিশ ফ্রাই পেটে চালান দিলে পেটটা সহ্য করবে কেন? পেট বিদ্রোহ ঘোষণা করেছে, ফলে যা হবার তাই হয়েছে। 10 বার করে টয়লেটে যাচ্ছ আর আসছো, হাতের জল আর শুকোচ্ছে না, ওদিকে ওয়ারের সাপ্লাই দিতে দিতে আমার প্রাণ ওষ্ঠাগত।
তোর তরিকা, অফিস যাওয়ার সময় যত উল্টো পাল্টা কথা। বেরোচ্ছি।
আর শোনো, আমি কিন্তু আজ সিনেমায় যাব, ফেরার পথে শপিং করবো। তুমি অফিস থেকে ফিরে যা লাগবে মিনুকে বলবে।
হ্যাঁ, কি কি বললে? মাসের শেষে শপিং? আচ্ছা, তোমার তো দেখছি উদম উদো জ্ঞান নেই।
আবার
ওই দাদাবাবু বুঝি এলো। যাচ্ছি গো যাচ্ছি।
মিনু, তোর বৌদিমণি ফিরেছে?
না দাদাবাবু, এখনো ফেরেনি। সিনেমায় যাবে, শপিং করবে, সময় লাগবে নি। তুমি বিশ্রাম করো, তোমার জন্য শরবত নিয়ে আসছি।
শরবত লাগবে না, তুই আগে চা কর।
চা হবে না, বৌদিমণির কড়া হুকুম। তুমি তো চা খেয়ে আড্ডা দিয়ে তবেই বাড়ি ঢুকেছো। বৌদিমণি এলে আর একবার খাবে, এতবার চা খেলে রাতে ভালো ঘুমাবে নি। আর আমিও এতবার চা করতে পারবো না।
তোর সাহস তো কম নয় মিনু, আমি আড্ডা মারি, চা খাই, তাতে তোর কি? হ্যাঁ, তাতে তোর কি? ফিরুক ফিরুক তোর বৌদিমণি, তারপর দেখাচ্ছি মজা।
ও দাদা বাবু, তুমি রাগ করোনি গো, দুদিনে তোমার আগেই সেই তোমার পেট খারাপ হলো নি, সেজন্যই বৌদিমণি শরবত দিতে বলেছে। আর বৌদিমণি বেশি খরচ করবে নি গো, তুমি এত চিন্তা করোনি তো।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর ওই বৌদিমণির হয়ে সালিশি করতে হবে না, বৌদিমণির চামচা একটা।
জানো দাদা, বৌদিমণি না আমাকে এই সিনেমাটা ওকে নিয়ে দেখতে যেতে বলেছে।
ও মানে?
আহা, তোর ওই বয়ফ্রেন্ড, তা তাকে তো এবার বিয়ে করে নিলেই পারিস।
হবে তো, হবে তো, বৌদিমণি বলেছে ও টোটোর টাকাটা শোধ হলেই হবে। তোমরা দুজনে ডাইনি থেকে আমাদের বিয়েটা দেবে। তোমার খরচ আছে দাদাবাবু।
কি তলে তলে এত প্ল্যান, আর আমি সংসারে থেকেও কিছু জানতে পারছি না।
পয়সা খরচের কথা শুনে দাদাবাবু টিকি একেবারে খারাপ হয়ে গেছে।
আসুক, আজ আসুক বাড়িতে, হবে এক চোখ।
কত সাহস আমার জানা আছে। বৌদিমণি রেগে গেলি তো একেবারে। আমি রান্নাঘরে গেলুম আর তোমার শরবত ঢাকা দিয়ে রেখে গেলুম। খুলছি গো, খুলছি।
মিনু, দরজাটা খুলে দে।
হ্যাঁ দাদাবাবু দিচ্ছি।
লা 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 লা। এই মিনু, তোর দাদাবাবু ফিরেছে?
হ্যাঁ, অনেকক্ষণ খুব রেগে আছে। শ্বাস হয়েছিল, দেয়নি তো তাই।
যা, তুই রান্নাঘরে যা আর এগুলো নিয়ে যা।
হ্যাঁ যাচ্ছি, তুমি আগে দাদাবাবুর মাথাটা ঠান্ডা করো গে।
ওই ওই এলেন লা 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 করতে করতে যেন কচি খুকিটি।
सूरज हुआ मध्यम, চাঁদ জ্বলনে লাগা। কি গো, সোফার ওপর এমন গ্যাট হয়ে ধ্যাননেত্র হয়ে বসে আছো কেন? চেঞ্জ পর্যন্ত করনি?
অফিস থেকে কখন ফিরেছি, এক কাপ চাও পাইনি। তোমার চেলা মিনু পরিষ্কার মুখের উপর বলে দিল, বৌদি মানে এলে একেবারে চা হবে। সাহস কতখানি! বলি বলি তোর টাকাটা কে দেয় শুনি? হ্যাঁ, তোর টাকাটা কে দেয়? আর ইনি ফিরলেন নাচতে নাচতে লা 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 করতে করতে রাত্রি 8টার পর।
দেখো, এইসব কথা বলে আমার মুডটা নষ্ট করে দিও না। কতদিন বাদে আজ দীপকের সঙ্গে দেখা। ভাগ্যিস কবি খুশি কবি গম সিনেমাটা দেখতে গিয়েছিলাম, সেখানেই তো দেখা। তারপর কত কথা। এই জানো, সিনেমাটা না জাস্ট ফাটাফাটি হয়েছে। শাহরুখ আর কাজলের জুটিটা অসাধারণ। আর অমিতাভ, ও মাই গড, এই বয়সেও কি ভীষণ স্মার্ট আর হ্যান্ডসাম। তোমার মতো বড় চালাকাট নয়।
তবে শুনে রাখো, তুমিও কিছু জয়া ভাদুরী নও। আর ওই মালটা, মানে তোমার ওই দীপক, তাকে আবার কোথায় জোটালে? কোনোদিন শুনিনি তো।
খবরদার, অসভ্যের মতো কথা বলবে না। জানো, কলেজে আমাদের জুটিকে সবাই দীপমালা বলে ডাকতো। নাচ গান শ্রুতি নাটক কোনোটাই আমাদের ছাড়া চলতো না। দীপক কি ভালো রবীন্দ্রসঙ্গীত গাইতো।
আর আমার নাচটা তো বিয়ের পরপরই বন্ধ হয়ে গেল। আমার মালবিকা নামটা পাল্টে তোমার মা নাম রাখলেন বসুন্ধরা। বিয়ের পর দুদিন মাত্র নাচ প্র্যাকটিস করেছি কি না করেছি, তোমার মা ছুটে এসে বললেন, তোমার নাম বসুন্ধরা কেন রেখেছি জানো? বসুন্ধরা মানে হলো পৃথিবী, মানে ধরিত্রী। ধরিত্রী যেমন সব কিছু ধরে রাখে, তুমিও তেমন এই সংসারটাকে সামলে আগলে রাখবে। তা না, সাত সকালে তোমার নেতৃত্বে তো আমার সংসারের ধরিত্রী টলে যাবার উপক্রম। সব নাচ ফাচ বাদ দাও। ব্যাস, বন্ধ হয়ে গেল আমার নাচ।
আমি কিন্তু তোমাকে বলেছিলাম নাচটা চালিয়ে যেতে।
সে তো মায়ের পেছনে, মায়ের সামনে তো কিচ্ছুটি বলার সাহস ছিল না। একেবারে কেঁচো হয়ে থাকতো। বাদ দাও সব কথা। এই জানো, একদিন বাড়িতে ডিনারের দীপককে ডাকবো, তুমি কিন্তু না করতে পারবে না।
মানে? শোনো, এসব হবে না এ বাড়িতে, বলে দিচ্ছি।
বলছি ই কটা কোথায়?
ঠিক আছে, তাহলে আমরা বাইরেই দেখা করবো, ঘুরবো।
ই কটা কোথায়?
কি তুমি এই বয়সে তোমার ওই দীপকের সঙ্গে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে?
আরে ওই যেটা ওই তোর ইয়ে তিনটে ওই কটা কোথায়?
বেড়াবো, 100 বার বেড়াবো। দীপক কি বলেছে জানো?
হ্যাঁ, বড়টা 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 ওই ঝালাম নিয়ে আয়, ওই লালুর হ্যাঁ না, ডিবিতে উঠবে না, পান উঠবে না, ডিবিতে বেকার হবে।
আমাকে এখনো ওর আগের মতোই সুন্দর লাগে। ও তো বললো, অরেঞ্জ শাড়িটাতে তোমাকে কি সুন্দর মানিয়েছে মালা।
নির্ঘাত নির্ঘাত তোমাকে বার খাওয়াচ্ছে।
ঝালাম নিয়ে আয়, ঝালাম নিয়ে আয়,
এসব চটকদার লোকেদের আমার খুব ভালো করে জানা আছে।
ঝালাম নিয়ে আয়।
এক নম্বরের একটা ইয়ে মানে মেয়ে পটানো লোক, মানে মানে লুজ ক্যারেক্টার।
ইয়ে মানে? আর তুমি কি? হ্যাঁ,
আরে আমি তো সারা জীবন একজনকেই পটিয়ে গেলাম, দ্বিতীয় কারো দিকে তাকালামই না।
দুঃখ হচ্ছে বুঝি?
না না, মোটেই না, মোটেই না। প্লিজ মালা, মালু আমার, আমার বসুন্ধরা, এই বয়সে আমাকে দাগা দিও না, সহ্য হবে না। এসব শুনেই আমার বুকের ভেতরটা কেমন ধুকপুক ধুকপুক করছে। চারিদিকে যা ডিভোর্সের ছড়াছড়ি।
ওটা আমাকে জব্দ করার একটা বাহানা মাত্র। আমি তোমাকে খুব ভালোই চিনি।
চেনো? সত্যি সত্যিই চেনো? জানো আমাকে?
হ্যাঁ চিনি, জানিও। তুমি একটা হাদা গঙ্গারাম।
কি করব বলো, এই বয়সে এসে তো আর নিজেকে পাল্টাতে পারবো না।
আর পাল্টাতে হবেও না, আমার এই হাদা গঙ্গারামই ভালো।
শোনো, এরপর থেকে যেখানে যাবে, তা সে সিনেমা, শপিং মল, যেখানেই হোক না কেন, আমি সঙ্গে যাব। দরকারে অফিস ছুটি নেব। বউ হাতছাড়া করা ঠিক হবে না বাবা।
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, এবার থামো। ফিশ ফ্রাই এনেছি, মিনুকে বলছি চা আর ফিশ ফ্রাইটা দিয়ে যেতে।
ওই দীপক টিপক এবার ছাড়ো, বুঝলে? শোনো, এদিকে শোনো, এই এই ধরলুম তোমার হাত, ছাড়াও
আরে কি হচ্ছে কি,
আমি
দেখি।
ছাড়ো ছাড়ো, এ মা,
সারা জীবনেও এই হাত আমি ছাড়ছি না। এই বুকে মাথাটা রাখো।
এ মা, ছি ছি, এ মা, কি হচ্ছে কি?
এইভাবে এই বুকেই সারা জীবন মাথা রাখতে হবে, বুঝেছো?
মা, ছাড়ো ছাড়ো, ছি ছি, কি হচ্ছে কি? ছাড়ো ছাড়ো, মেনু এসে পড়বে।
আসো আসুক মিনু, দেখুন আমি প্রেমে অমিতাভ বচ্চনের থেকেও এক ধাপ এগিয়ে। নমস্কার।
শেষ হলো অম্লমধুর। অভিনয় করলেন কর্তা ধীমান দাস, গিন্নি কৃষ্ণা গাঙ্গুলি এবং মিনুর চরিত্রে তাপসী দত্ত। শুভরাত্রি।